সাপটা কিন্তু আছে কালো।
তাহলে তো আসবে।
এই বাবারে,
দেড় ফুট ক্যামেরাম্যান, আমাকে বসতে হচ্ছে ওই জন্যে। হে গাইস, আবার একটা নতুন ফ্রেশ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো গাইস অনেকদিন পর কিন্তু Blog হচ্ছে। তো গাইস এই ব্লগটা আমি বানাতে যাচ্ছি একটা সিনেমাটিক শ্যুট, ঠিক আছে? আমরা সিনেমাটিক শ্যুট করতে যাচ্ছি Instagram এ। তো কে কে যাচ্ছি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। গাইস সবার প্রথমে দেখতে পাচ্ছ এখানে এখানে আমাদের ছোট্ট ভাই যাচ্ছে, ছাতা নিয়েছে। খুব রোদ, অনেক দুপুরবেলায় বেরিয়েছি আমরা, প্রায় এখন বাজে এগারোটা। ওকে, তো দেখতে পাচ্ছি গলাতে সাপও নিয়েছে, সাপেরও কাজ আছে। ওকে, আর আমার সাথে আছে এখানে আকাশ, ঠিক আছে? এ আমার অনেক হেল্প করে। তো যত আমার ভিডিও এডিটিং, যত শ্যুট, যত ক্যামেরা সব এই করে, ঠিক আছে? তো আকাশ হাই করে দে। এই ব্লগে কিন্তু খুবই মজা আসতে চলেছে, তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস চলো, বেশি দূর না, আমরা যেই লোকেশনে যাচ্ছি, তো লোকেশনটা এইদিকে সোজাই বটে, আমাদের মোটামুটি দুই কিলোমিটার বটে। ওকে, তো আমরা যাচ্ছি সাইকেল নিয়ে, হেঁটে হেঁটে যাচ্ছি এখন। তো চলো গাইস ওখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ওকে, তো গাইস আমরা সাইকেলে যাচ্ছি, বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছ এখানে আমরা কেমন বসে আছি সাইকেলে, তো আকাশ চালাচ্ছে। এ তো গলায় সাপটা দে রে, সাপটা কি করবি? এই সামনেই বটে, চলে এসেছি। ওই দেখতে পাচ্ছ সাদা সাদা ঘরগুলো দেখতে পাচ্ছ, ওইখানে যাব আমরা। ওইখানে শ্যুটটা ভালো হবে, ওইখানে একটা পুকুর আছে। ওকে, ওখানে পুকুর আছে, একটা ভালো সিন আছে ওখানে, অ্যান্ড সবুজ গাছ অ্যান্ড গাছপালাও আছে, জলও আছে। ওকে গাইস ফাইনালি আমরা ওই লোকেশনে পৌঁছে গেছি। গাইস আমার সামনে আছে দেখতে পাচ্ছ, অ্যান্ড এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর পুকুর এরিয়াটা। এই কি করছিস তুই?
পাটা দেখে
আর তোর সাপটা কি কি হলো?
সাপটা মেরে দিয়েছি,
সাপটাকে মেরে দিয়েছিস?
রান্না করে খাবো এখন। দেখি সাপটাকে।
ধো ধো, সাপটাকে জলে ধুচ্ছে গাইস, দেখতে পাচ্ছ। আকাশ গেল ওই সাইডে, মানে ভিউ গুলো দেখতে, ঠিক আছে? এই পুকুরটার চারিদিকে ভিউটা কেমন। তো আমি একটা ভিউ দেখেছি ওই সাইডটাতে, তো ওই সাইডে কিন্তু ভিউটা ভালো আছে, ভিডিও শ্যুটটা কিন্তু ভালো হবে। ওকে, অ্যান্ড আকাশও গিয়েছি, আকাশকে পাঠিয়েছি ওইদিকে দেখে আসতে। তো গাইস চলো আমরা ঘুরে ঘুরে ওই সাইডে ওই ভিউটাতে যাব। তো আমি আর ছোট্টু যাচ্ছি। ওকে, তো চলো ছোট্টু, কেমন লাগছে?
চলো ভালো।
ভালো লাগছে? তো গাইস সেই ভিউয়ে চলে এসেছি আমরা। এইখানে কিন্তু ভিউটা আমরা খুবই ভালো দেখতে পাচ্ছি। ওকে, তো তোমাদের দেখিয়ে দিই এখানে এখানকার ভিউটা।
তো এখানে সামনে জল রয়েছে অ্যান্ড সোজা একটা রাস্তা মতন আছে
ठीक है।
অ্যান্ড সাইডে সাইডে গাছও রয়েছে দেখতে পাচ্ছ।
अच्छा।
এখানে কিন্তু সিনেমাটিকটা ভালো আসবে। ওকে, আরে বক বক বটে মনে হয়, তাহলে কি বটে? রাজহাঁস।
আচ্ছা আচ্ছা, এরকম হয়।
এ কি বটে, কি বটে রে ছোট্ট? আরে
গাইস আমি সত্যি বলছি, ওটা তুমি ড্যাম্পে দেখতে পাবে।
ড্যাম্পে দেখতে পাবো। আর সাপটাকে কি করছিস তুই? গাইস এখানে জলগুলো কিন্তু অসাধারণ আছে, এখানে দেখতে পাচ্ছ সুন্দর জায়গা, এখানে
দেখতে পাবে
ভিউটা হেভি লাগছে।
আমার ক্যামেরাটা দেখবে
গাইস ছোট্টকে দেবো মোবাইলটা। ওকে ছোট্ট দেখি কেমন শুট করতে পারে। পারিস তো ক্যামেরা করতে?
একদম।
এ পেছনে দেখ কি আছে।
कैसे कैसे लोग रहते हैं।
গাইস দেখতে পাচ্ছ এখানে একটা দেখতে পেয়েছি, কি বলে এটা? গাইস করে নিয়েছি, আমার সেট আপ রেডি, দেখতে পাচ্ছ। ক্যামেরাম্যানটা হালকা ছোট হয়ে গেছে, দেড় ফুট ক্যামেরাম্যান। ফুট ক্যামেরাম্যান আমাকে বসতে হচ্ছে, ওই জন্যই পেলাম না গাইস, যাকে পেলাম নিয়ে চলে এলাম।
এরকম
আবার এমন ক্যামেরাম্যান গলায় সাপ ঝুলিয়েছে, দেখাই। বাপরে দারুণ, দেড় ফুটিয়া ক্যামেরাম্যান আমাদের।
এদিকে একটা ব্যাঙ রয়েছে
নাও শুট করো।
এরকমই দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম করে এক্সপ্রেশনটা, চুলটা নাড়িয়ে এদিকে তাকাবি, ঠিক আছে? আর হাসবি একটু, সামনে চুলটা। চলে আয়, চলে আয়, চলে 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 আয়।
দেখতে পেয়েছো।
ঠিক আছে তো? ওইদিকে তাকাবি, দাঁড়া, এখন এদিকে তাকা, ঠিক আছে,
হালকা এই ধারটা নিবি, বুঝতে পারলি তো?
চলো।
আমার এখন ঘাম ঝরছে। এদিকে সাপটার দেখো,
ঠিক আছে, কোন দিকে কর ব্রাইটনেস তো।
ব্রাইটনেস ফুল করে দে।
এই বাবারে,
হ্যাঁ, হয়ে গেছে।
শুরু তো কোথা থেকে করলাম সেটা বুঝলাম।
এরকম।
তাহলে ক্যামেরাম্যান পড়ে এসে রে। গাইস এখানে আমরা এবার জলে নামবো। গাইস জলটা কিন্তু অসাধারণ। ও ওয়াও গাইস, এই জল কি তোমরা আগে কখনো দেখেছো? গাইস এই জায়গাটা কিন্তু অসাধারণ, অসাধারণ জায়গা, অসাধারণ। এখানে জলের নাজারা, তারপর এই যে ভিউ এন্ড ক্যামেরাম্যান এখানে দেখতে পাচ্ছ। বাবারে আমাদের ক্যামেরাম্যান ছাতা নিয়ে এ এ কি করছিস রে?
A few moments later.
तहनी दुनू हाथ फेरा दुनू बम पर।
তো গাইস আমাদের ছোট্ট ক্যামেরাম্যান দেখতে পাচ্ছি জল তেষ্টা পেয়ে গেছে। এখানে একটা গ্রিলের দোকান আছে, এখানে জল খেতে এসেছে। খা, আর সাপটাকে খাওয়া, এই যে দেখা সাপটাকেও খাওয়া। এবার এবার কি হবে, এবার কি হবে?
এবার ঘর যাওয়া হবে।
ছোট্ট জল তেষ্টা পেয়ে গেছিলো, এখানে একটা দোকান ছিল গ্রিলের সামনে, জল খেলো। ঠিক আছে তো এবার ও বেচারা অনেক খেটেছে, লাস্টে ও ঝোপের মধ্যেও পড়ে গেছিলো ক্যামেরা করতে করতে, সেইগুলো আমরা তোমাদের তোমরা দেখেছো অবশ্যই। ওকে তো গাইস চলো, এই এই ছিল শ্যুট। তো গাইস এই ছিল আজকের Blog. অ্যান্ড গাইস এই ব্লগে কিন্তু খুবই খুবই মজা হয়েছে, অ্যান্ড cinematic ভিডিওটা শ্যুট করতেও কিন্তু আমাদের খুব মজা হয়েছে। অ্যান্ড তোমরা এই cinematic ফুটেজটা তোমরা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, চাইলে ওখান থেকে ক্লিক করে তোমরা এই cinematic ফুটেজটা দেখতে পারো, ঠিক আছে, এনজয় করতে পারো। অ্যান্ড এই cinematic শ্যুটটা কিন্তু আমি ছাড়বো আমার Instagram অ্যাকাউন্টে। ওকে তো গাইস আমার Instagram অ্যাকাউন্ট আইডিটা আমি লিখে দিয়েছি এখানে, তোমরা দেখতে পাবে। ওকে আমার একটা টেক চ্যানেল আছে, টেক চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ওকে ওখানে আমি নিত্য নতুন টেক ভিডিও আপলোড করি। তো গাইস এই ছিল আজকের Blog. যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, অ্যান্ড চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল করে সিলেক্ট করে দিও। তো গাইস আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে কোনো নেক্সট টপিকে, ততক্ষণে বাই বাই।